এবং আমরা যারা ভারতীয় এবং সনাতন, আমরা দুশো ষাটটা দেহ চাই। যে আজ ছাব্বিশটা মেরেছে হিন্দু বলে, আমরা দুশো ষাটটা দেহ চাইছি। ভারত মাতা কি।
দুশো ষাটটা চাই, দুশো ষাটটা চাই পাকিস্তানের ঢোক, দুশো ষাট কেন, দু লাখ ষাট হাজার তুই ওইখানে মেরে দিয়ে আয়, আমি তোকে স্যালুট করবো। কবে থেকে কাশ্মীর নেবো নেবো কানের কাছে ঘ্যানর ঘ্যানর করছে বিজেপি। আজ পর্যন্ত তোমার মতো একটা ইতর নোংরা ছাঁচড়া লোক পুরো বাংলাটাকে মানে দূষিত করে দিয়েছে, দূষিত। যেখানে একশো বেশি একশো বিশ কিলোমিটার দূরে পাকিস্তান বর্ডার, সেখান থেকে পাকিস্তান টেররিস্টরা এখানে ঢুকলো, অপারেশন করলো, একটাকেও ধরা গেল না, তারপর ফিরে গেল। এবং ঘটনার ঘটার পর এক ঘন্টা পর্যন্ত ওখানে আর্মি পৌঁছায়নি। যেখানে প্রতিটা কোনায় কোনায় প্রতিটা পদক্ষেপে আর্মি ছয় লাখ সাড়ে পাঁচ লক্ষ না সাত লক্ষ আর্মি আছে, তাহলে আধ ঘন্টা তো পর্যন্ত পৌঁছলো না কেন? তারা কি ওই সন্ত্রাসবাদীদের পালানোর রাস্তা খুলে দিল? আমার কাছে দেখুন ভারতীয় ভারতীয়, আমি হিন্দু মুসলমান বুঝি না, অনেক চ্যানেল হিন্দু মুসলমান অমুক তমুক দেখাচ্ছে, আমি হিন্দু মুসলমান বুঝি না। আর এরা যদি সন্ত্রাসবাদী হয়, এরা যদি সন্ত্রাসবাদী হয় সেই সময় পাহারা কেন তুলে নেওয়া হয়, সিকিউরিটি কেন তুলে নেওয়া হয়? তাই কিন্তু আবার সন্দেহ ওই রাজনীতিক ব্যবসায়ী তাদের কাছেই যাচ্ছে। এরা রাজনীতির জন্য মানুষকে খুন করতে এদের কাঁপে না, নিজের ইন্ডিয়ান আর্মির খুন করিয়েছে। এরা কুম্ভমেলায় হাজার হাজার হিন্দু শরণার্থীকে বুলডোজার মেরে মাটির তলায় মিশিয়ে দিয়েছে। এমনকি করোনা পিরিয়ডে মানুষ অক্সিজেন পায়নি, কাফন পায়নি, বেড পায়নি, কিছু পায়নি। সাতচল্লিশ সাতচল্লিশ লক্ষ সেখানে ইন্ডিয়ান মানুষ করোনায় মারা গেছে এবং তাদের ভুল ভ্যাকসিন আমাদেরকে দেওয়া হয়েছে। তাহলে এই দেশের মানুষের এখন আর কোনো জীবনের মূল্য নেই। এখন এই যারা হিন্দু মুসলমান করছে, আমি এদেরকে ঘৃণা করি। এবং যে পলিটিশিয়ানরা এইসব নিয়ে রাজনীতি করছে, চ্যানেলে বাজে বাজে কথা বলছে মুসলমানকে, আর ওই শুভেন্দু এইখানে একটা মানে অমানুষ আছে, জানোয়ার আছে, সে বলছে ছাব্বিশের জায়গায় আমার দুশো ষাটটা চাই। এটা কি পেয়েছে? শেয়ার মার্কেটে বলি লাগাচ্ছে নাকি এখানে কোনো নিলামি চলছে যে দুশো ষাটটা চাই, দুশো ষাটটা চাই পাকিস্তানের ঢোক, দুশো ষাট কেন, দু লাখ ষাট হাজার তুই ওইখানে মেরে দিয়ে আয়, আমি তোকে স্যালুট করবো। কবে থেকে কাশ্মীর নেবো নেবো কানের কাছে ঘ্যানর ঘ্যানর করছে বিজেপি, আজ পর্যন্ত একটা পা ওখানে ঢোকাতে পারলো না। সত্যি করে ঢুকুক আর পাকিস্তানের কাছে বদলা নিক, আমরা ফুল সাপোর্ট দিচ্ছি, একটা টেররিস্ট যেন না বাজে। যে বলে না ঘর মে ঘুসকে মারেঙ্গে, তো এটা মারকে দেখাও, আমরাও তোমার সঙ্গে আছি। ইন্ডিয়ান আর্মি বা ভারত সরকার যদি বলে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হবে, লড়তে হবে, আমরা যেতে রাজি আছি। আমাদের ট্রেনিং দিক, আমাদের অস্ত্র দিক, আমরাও লড়বো। কিন্তু এই যে নোংরামো হচ্ছে, এটা এখন বাচ্চা বাচ্চা বুঝতে পারছে যে এত বড় এলাকায় কেন সিকিউরিটি ছিল না, যেখানে প্রতি পদক্ষেপে সিকিউরিটি থাকে, আর এক ঘন্টা পর্যন্ত কেন কোনো সিকিউরিটি অফিসার, অ্যাম্বুলেন্স কিছু এলো না। যে মানুষগুলো বেঁচে ছিল তারা মরে গেল, তাদের বাঁচানো যেত গুলি খাওয়ার পরেও, কিন্তু তারাও শেষ হয়ে গেল। গাজাতে যেভাবে মারা হয়েছে এখানে সেইভাবে মারতে হবে। তা আমি বলছি তুমি বাবু জেড ক্যাটাগরির সিকিউরিটিটা সরিয়ে দাও আর এসে আমাদের সামনে দাঁড়াও, লাত্তাম জুত্তাম হবে। ভারতের মানুষকে তুমি গণহত্যা করাবে, তুমি বেঁচে যাবে, এত সস্তা নয়। তোমার মতো নপুংসক নোংরা নোংরা কথা বলছো। তুমি ভারত মুর্দাবাদ বলেছো, হিন্দুস্তান মুর্দাবাদ বলেছো, তোমার গোষ্ঠী মুর্দাবাদ, তোমার বিজেপির মুর্দাবাদ, তোমার পুরো রেজিমেন্ট আরএসএস মুর্দাবাদ, তোমরা ভারত মুর্দাবাদ বলো, হিন্দুস্তান মুর্দাবাদ বলো। তোমাদের তো এতদিনে সরকারের অ্যারেস্ট করে নেওয়ার কথা। আর তুমি এত পাকিস্তানি ঝান্ডা কোত্থেকে পেলে? তোমার বাড়িতে পাকিস্তানি ঝান্ডা থাকে, আর কি কি থাকে? সিআরপিএফ এর পোশাক থাকে দাঙ্গা করার জন্য, আরপিএফ এর পোশাক থাকে, বিএসএফ এর পোশাক থাকে, ওই মন্দিরে ফেলার জন্য গরুর মাংস থাকে, মসজিদে ফেলার জন্য শুয়োরের মাংস থাকে, আর কি কি থাকে তোমার বাড়িতে তুমি বলো? তোমার মতো একটা ইতর নোংরা ছাঁচড়া লোক পুরো বাংলাটাকে মানে দূষিত করে দিয়েছে, দূষিত একেবারে পলিউটেড করে দিয়েছে। মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন রাখছি, অবিলম্বে এই অমানুষটাকে গ্রেপ্তার করুন যদি আপনি বাংলাটাকে এই আগুন থেকে বাঁচাতে চান। দেখেন, মুসলমানরা এখন উত্তপ্ত, পুরো ভারতবর্ষের মুসলমান লড়নে ভিড়নে কে লিয়ে তৈয়ার, শহীদ হোনে কে লিয়ে তৈয়ার। অতএব ওই হাওয়াটাকে ঘুরানোর জন্য এই কাণ্ডটা করিয়েছে। ইলেকশন এটাকে কাজে লাগাবে, এবার চতুর্দিকে অ্যান্টি মুসলিম কথা হবে, মুসলমানরা এসে, পাকিস্তানি মুসলমানরা এসে মুসলমানদের লাশ চাই, অমুক চাই তমুক চাই, চতুর্দিকে আগুন লাগাবে, বিক্ষোভ দেখাবে, যাতে আমাদের এই আন্দোলনটা ডাইভার্ট হয়ে যায়। হ্যাঁ, আমাদের একটু ব্যাটফুকে ফেলার জন্য ও মোদির কাছে একশো এক স্কিম থাকে, কিন্তু এটা খাবে না। ও পুলওয়ামাও খায়নি, লোক জানে, এটাও খাবে না। মানুষ অনেক ঠকেছে, অনেক বুঝেছে। এবারে আমাদের সংযত থাকতে হবে, আমাদের সচেতন থাকতে হবে, ওদের প্ররোচনায় যেন আমরা না পা দিই।
আর এই যে রিপাবলিক বাংলা যে বললেন যে ভারতে যে সেকুলার শব্দ থেকে সংবিধান, সংবিধান থেকে সেকুলার শব্দটা সরিয়ে দিতে হবে, রিপাবলিক বাংলা বললেন।
তোর বাপের সংবিধান, বাবা সাহেবের সংবিধান, ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ যে সংবিধানকে মানে, তো তো গীতাকে লাগু করবি, গীতা তোর বাড়িতে আছে, তো গীতা তুই পড়, মুখস্থ কর, তোর গীতা তোর কাছে রাখ। আমরা কোনো গীতা কোরআন লাগু করতে এখানে আসিনি, আমরা ভারতীয় সংবিধান আছে আর থাকবে, তার জন্য যত রক্ত হয় আমরা দেবো, কিন্তু সংবিধানের একটা লাইন আমরা মুছতে দেবো না।
এই যে প্রধানমন্ত্রী বললেন যে কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা তুলে দিলে এখানে আর কোনো টেররিস্ট অ্যাটাক হবে না, কিন্তু তারপরে দেখা গেল প্রধানমন্ত্রী ব্যর্থ হলেন।
হুম, ও তো সব ব্যাপারেই ব্যর্থ। কাশ্মীরে যে অবৈধ কাজটা করেছে, আমাদের ফেডারেল স্ট্রাকচারের যে রাজ্যের অধিকার সেটাকেও ক্ষুণ্ণ করেছে শুধু হিন্দু মুসলিম বিদ্বেষ ছড়ানোর জন্য, এবং ওইখানে জমি যাতে আদানি আম্বানিকে দেওয়া যায়, এবং কি বলেছিল ওইখানে গেলে সুন্দরী মেয়েদের বিয়ে করো। তো এখানকার কালুয়াগুলোকে যদি ওই কাশ্মীরি মেয়েরা বিয়ে করতে যায় আমার কোনো অসুবিধা নেই, আর ওদেরকে যদি এইখানে এনে রাখতে পারে তো খুব ভালো, ওইখানে যাবে কি যা, এখনও পর্যন্ত আমি শুনিনি এই এখানকার কোনো কালুয়া গিয়ে ওইখানে গিয়ে কোনো সুন্দরী মহিলাকে বিয়ে করেছে। ও তো ঢুকতে ভয় লাগে, মিলিটারি ছাড়া তো ওরা ঢুকতে পারে না, আবার এখন বলে বিয়ে করবো। তো আমি মোদি অমিত শাহকে বলবো, তোমার ওই সিকিউরিটি স্কোয়াডেন আছে না, কোটি কোটি টাকা খরচ হয়ে যায়, আমাদের মতো বুক চিতিয়ে ঘোরো। তুমি যদি দেশপ্রেমী হও আর দেশের উপরে যদি ভরসা থাকে, দেশের সিকিউরিটি সিস্টেমের উপর ভরসা থাকে, আমরা সিকিউরিটি ছাড়া ঘুরি, তোমরা দুজন সিকিউরিটি ছাড়া ঘুরে দেখো কত তোমাদের বুকের পাটার দম আছে, ছাপ্পান্ন ইঞ্চি কত ইঞ্চি আছে আমরা দেখে নেবো। দেশ বাঁচাও, এখানে হিন্দু মুসলমান বাঁচানোর দরকার নেই, মন্দির মসজিদ বাঁচানোর দরকার নেই, দেশকে বাঁচিয়ে নাও, সংবিধানকে সামনে নিয়ে চলো, বাবা সাহেবের আদর্শে চলো। আমরা সবাই দুবেলা দুমুঠো খাওয়ার চিন্তা আছে, দেশের আর্থিক অবস্থা খুব খারাপ, মানুষের রোজগার নেই, জিনিসের দাম বাড়ছে, লুটেপুটে শেষ করে দিয়েছে। ভারতটাকে বাঁচাতে হবে, তার জন্য সবাইকে এক হতে হবে। অতএব আমাদের মধ্যে যেন কোনো বিভেদ না আসে, আমাদের মধ্যে যেন কোনো অশান্তি না হয়, এবং আরও বেশি করে এখন ভালোবাসা সামনে আনার প্রয়োজন আছে। এর আগে আমাদের মনে ভালোবাসা আছে, কিন্তু এখন মনে হয় আমরা যখন অমুসলিম ভাইদেরকে দেখব, তাদের সঙ্গে যেন আমাদের ব্যবহারটা আরও সুন্দর হয়, তাদের মধ্যে যেন ছাপ পড়ে। আমরা নেশা করা ত্যাগ করি, আমরা গুটখা খাওয়া, মুখে খারাপ কথা বলা ত্যাগ করি। আমাদের সমাজের এমন একটা জায়গা চতুর্দিকে নেশাবান হয়ে গিয়ে এমন হয়ে গেছে, মানুষ তার চরিত্র থেকে সরে যাচ্ছে। তো চরিত্রবান এবং সুনাগরিক তৈরি করার খুব প্রয়োজন, এবং দরকার হলে একটু সহ্য করবেন কিছুদিন। অনেক লোককে উস্কাচ্ছে, অনেক লোক মাঝখানে ঢুকে গন্ডগোল লাগানোর চেষ্টা করছে, অতএব কোনো কিছু দেখে হঠাৎ উত্তেজিত হবে না, মাথা ঠান্ডা রাখবেন এবং যতটা সম্ভব ওই কেউ যদি অশান্তি করে তাকে তুলে পুলিশের হাতে তুলে দেবেন।